নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। Mitali mithai Life vlog প্রত্যেককে অনেক অনেক welcome. আমি রয়েছি এখন বক্রেশ্বরে। ঘুরতে কে না ভালোবাসি, আমি যেমন ঘুরতে ভালোবাসি আর সেই জায়গাটার বিষয়ে জানতেও ভালোবাসি। বক্রেশ্বর মন্দিরের বিষয়ে যা জানবো দেখবো তোমাদের সাথে সবটাই শেয়ার করব। বাসা থেকে আমরা নেমেছি বক্রেশ্বর মন্দিরের কাছে। বাস থেকে ব্যাগপত্র নিয়ে উষ্ণপ্রসারের জলের দিকে যাওয়ার আগে পাঁচ টাকা করে টিকিট কাটতে হয় মাথা পিছু। টিকিট কেটে নিয়ে এন্ট্রি হয় উষ্ণপ্রসারের জলের দিকে। ওখানে সবাই স্নান করা হয়, স্নান করে বাবা বক্রেশ্বরের কাছে পুজো দিতে যাওয়া হয়। ত্রিনয়ন বিষয়ে তোমাদের সবটা জানাবো আর উষ্ণপ্রসারের জলের বিষয়েও তোমাদের সবটা আজ শেয়ার করব। বক্রেশ্বর মানে কি সেটাও তোমাদেরকে আজ জানাবো। এখানে একটা মনোরম জায়গা, এই যে দেখতে পাচ্ছ এই জায়গাটায় মেয়েদের আর ছেলেদের আলাদা আলাদা জায়গা রয়েছে যেখানে স্নান করতে পারবে। আর এখানে আসার উদ্দেশ্যটা কি সেটাও তোমাদেরকে জানাবো। চলো আজকে ব্লগটা শুরু করলাম, দেখতে থাকো সবাই।
রেডি করিয়ে দিয়েছি, কৃষ্ণ ঠাকুর সাজিয়ে দিয়েছে মিঠাইকে। সবাই স্নান করলাম বক্রেশ্বর পুকুরে, স্নান করে এবার যাচ্ছি পুজো দেওয়ার জন্য। এবার একটু ঘোরাঘুরি করবো। জল প্রচণ্ড গরম ছিল, গরম ফুটন্ত জলে আমরা সব স্নান করলাম। এখানে আসার সবাই ওই গরম জলে স্নান করে।
সেই গামছা, সেই ধারে গামছা, সেই
আর একটা জল আছে নাকি, সেখানে নাকি চাল ফেললে নাকি আবার ভাতও হয়ে যাবে, এত গরম।
জলটা দেখি
আসতে হবে, হ্যাঁ চলো যাবো।
জলটা ভিডিও করে নি। গরম জলে।
উষ্ণ প্রসবণ জলে স্নান করে সবাই মিলে যাচ্ছি বক্রেশ্বর মন্দিরে পুজো দেওয়ার জন্য। উষ্ণ প্রসবণ জলে স্নান করার জন্য ছেলেদের জায়গা আলাদা রয়েছে আর মেয়েদের স্নান করার জায়গা আলাদা রয়েছে। সবাই মিলে স্নান করলাম, পুজো দেওয়ার জন্য যাচ্ছি। যাওয়ার পথে বক্রেশ্বর মন্দিরে স্থাপিত কিভাবে হয়েছিল আর এখানে ঐতিহাসিক কিছু কাহিনী গাইড আমাদের বলতে বলতে যাচ্ছিল, যেটুকু জেনেছি তোমাদের সাথে একটু শেয়ার করব। এত দূর থেকে এসেছি, সবটা জেনে দেখে তারপরেই তো বাড়ি ফিরতে হবে। আর তোমাদের সাথেও একটু শেয়ার করছি। শুনলাম পৌরাণিক কাহিনী অনুসারে বক্রের শব্দটির অর্থ বাঁকা, ঈশ্বর শব্দের অর্থ ভগবান। পৌরাণিক কাহিনী অনুসারে শতযুগে লক্ষ্মী ও নারায়ণের বিবাহ অনুষ্ঠানে সুব্রতমণি দেবরাজ ইন্দ্র কর্তৃক অপমানিত হন। ক্রুদ্ধ ঋষির দেহ আটটি বাঁকে বেঁকে যায়। তিনি অষ্টবক্র ঋষি নামে পরিচিত হন। বহু বছর শিবের তপস্যা করে ঋষি সুস্থ হয়ে ওঠে। বক্রেশ্বরে একান্নটি শক্তিপীঠের অন্যতম ও হিন্দুদের একটি অন্যতম তীর্থ অজস্র মন্দির গড়ে উঠেছে। এখানে কথিত আছে দেবীর ত্রিনয়ন পড়েছে। দেবীর এখানে দশভুজা রূপে পূজিত হন। বাংলাদেশের ঢাকেশ্বরী এবং বক্রেশ্বরের দেবী একই রূপ। বা বক্রেশ্বরের অন্যতম প্রধান আকর্ষণ উষ্ণ প্রস্রবণ। এই শহরে দশটি উষ্ণ প্রস্রবণ আছে। এগুলি হলো পাভরা গঙ্গা, বৈতরণী গঙ্গা, খড়কুণ্ড, ভৈরবকুণ্ড, অগ্নিকুণ্ড, দুধকুণ্ড, সূর্যকুণ্ড, শ্বেতাগঙ্গা, ব্রহ্মাকুণ্ড, অমৃতকুণ্ড।
খড়, ভৈরব, সূর্যকুণ্ডের জলের তাপমাত্রা যথাক্রমে পঁয়ষট্টি ডিগ্রি, ছেষট্টি ডিগ্রি ও একশো ডিগ্রি সেলসিয়াস। অগ্নিকুণ্ডের তাপমাত্রা আশি ডিগ্রি সেলসিয়াস। এই কুণ্ডের জলে sodium, potassium, calcium, silicate, chloride, bicarbonate ও সালফেট পাওয়া যায়, যা ঔষধি সম্পূর্ণ গুণ আছে। এছাড়া এই কুণ্ডের জলে রেডিও অ্যাক্টিভ পাওয়া যায়।
এখানে পুজো দেওয়া হবে।
এনাদের এনাদের আগে নিয়ে যা, এনাদের আছে এখানে সিয়াসা ফুল।
এত গরম, এখানে পা রাখা যাচ্ছে না, ঘেমে স্নান হয়ে যাচ্ছে। ওয়েদারটা না খুব ভালো আছে, বৃষ্টি হচ্ছে না। ডালা নিলাম, ফুল নিয়েছি, বেলপাতা, জবা ফুলে, আকন্দ ফুলে মালা নিয়েছি, প্রসাদ নিয়েছি, যাচ্ছি বক্রেশ্বর মন্দিরে।
উষ্ণ প্রস্রবণ দেখতে দেখতে আমরা চলে এলাম মায়ের মন্দিরে। এসে ডালা নিলাম, ফুল কিনলাম। মন্দিরে প্রবেশের মুখেই অনেক ডালা দোকান বসে রয়েছে, যেখান থেকে মন্দিরের প্রসাদ তুমি কিনে নিতে পারবে। আর ফুল দোকানও রয়েছে। ফুল প্রসাদ নিয়ে বাবা ভোলেনাথের কাছে যাচ্ছি। মন্দিরের প্রবেশের মুখেই মায়ের মন্দির, মা দেবী রয়েছে। বাবা ভোলেনাথের কাছে পুজো দেওয়ার পর মায়ের কাছে আসবো। এখানে এসে ধীরে সুস্থে আমরা পুজো দিতে পারলাম। শীতকালের সময় আসলে একটু মন্দিরে বেশিই ভিড় হয়, এখন যেহেতু গরমকাল আর অনেকটা সকালেই আমরা পৌঁছে গেছিলাম, তার জন্য অতটা মন্দিরে ভিড় নেই। বক্রেশ্বর মন্দিরে একদিন এসে থাকলেই পুরো মন্দিরটা ঘোরা হয়ে যাবে, আশেপাশে যা কিছু তীর্থস্থান রয়েছে তোমাদের ঘোরা হয়ে যাবে। আমরা সকালে এসে পৌঁছেছিলাম বক্রেশ্বরে, কিছুক্ষণ থাকবো পুজো দেওয়ার জন্য, আর আশেপাশে চারিদিকটা ঘোরার পর আবার রওনা দেবো ম্যাসেঞ্জারের দিকে। ম্যাসেঞ্জার থেকে তোমরা যেতে পারো তারাপীঠ, শান্তিনিকেতন। আমরা সব জায়গায় যাবো আর তোমাদেরকে শেয়ারও করব। খুব আনন্দ করেছি এই তিন চারটে দিন। বক্রেশ্বর মন্দিরে অনেকে এসে মানসিক করে যায়, যার মনস্কামনা পূরণ হয়ে যায় বাবার কাছে মানসিক পূরণ করে যায়। চারিদিকে তাই ঘন্টা ভর্তি দেখো।
সবাই বসে যান, আর কে আছে চলে আসুন। আর কেউ আছে বাইরে? কেউ আছে? আর কেউ নাই তো বাইরে? হাতে একটু করে জল নেন, হাতে জল নেন একটু করে, গায়ে মাথায় জামা কাপড়ে ছিটিয়ে নেন। নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু করে গায়ে মাথায় জামা কাপড়ে ছিটিয়ে নেন। এবারে ঘটিটা সবাই মিলে ধরুন, বাবাকে জলটা ঢালবেন আমি যখন বলবো তখন, এখন নয়, যখন বলবো তখন। বলুন শ্রী বিষ্ণু বিষ্ণু নম তৎসৎ অদ্য ভাদ্র মাসে কৃষ্ণপক্ষে। নিজের নিজের নাম গোত্র সব মনে মনে স্মরণ করো, যারা বাড়িতে আছে তাদের নাম গোত্র সব স্মরণ করো।
এই রিয়া মন্ডল কাশ্যপ গোত্র বলো।
হয়েছে? বলো অস্মিন বক্রেশ্বর তীর্থে সপরিবার মঙ্গল কামনার্থে ইদং স্নানীয় জলং শ্বেত গঙ্গোদকং অষ্টাবক্রায় বক্রেশ্বরায় মহাদেবায় নমঃ শিবায় নমঃ নমঃ শিবায় নমঃ নমঃ শিবায় নমঃ। হর হর মহাদেব বলে বাবাকে ঢালুন জলটা।
হর হর মহাদেব।
জবা ফুলের মালা বাদ দিয়ে যে মালাগুলো আছে এখানে পরাবেন, জবা ফুলের মালা মায়ের জন্য।
সোনালি মিতালি বেল পাতাটা আর আকন্দ ফুলের মালাটা।
বেলপাতা এখন রাখান, এখন আমি বলবো, আমি পড়াইতে বলবো, মন্ত্র বলবো আমি। ওই জবা ফুলেরটা খুলে রাখুন,
এ মিতালি মামা হাত জোর করে
জোর হাত করো।
হয়েছে হয়েছে।
বলো ত্রিনেত্রম ত্রিগুণাকারম তিন জন্ম সমপ্রভম এতৎ আকন্দ পুষ্পং বিল্লপত্রং পুষ্পাঞ্জলি বক্রেশ্বরায় মহাদেবায় শিবায় নমঃ। বেলপাতাগুলো চাপিয়ে দেন বাবার কাছে আর মালাগুলো পরিয়ে দেন।
আস্তে আস্তে পড়াবো এক এক করে। মিতালি মানিকের ব্যাগটা ধর।
পড়ান, একে একে পড়ান। একটা ভোগ এখানে ঠেকিয়ে ধরবেন, একটা ভোগ একটা মায়ের জন্য, একটা বাবার কাছে।
মিতালি একটা ভোগ বার কর।
এখানে ঠেকান, একটা ভোগ ঠেকান ওই প্যাকেট সমেত। সন্দেশং ভোগার্থে বক্রেশ্বরায় মহাদেবায় শিবায় নমঃ। নিচেতে নামিয়ে রাখো ওখানে। বাবাকে এইভাবে শুয়ে ধরো। মহা ডান হাতে, ডান হাতে।
মাম হাত দে, মাম হাত দে,
মহাদেব মহাত্মানং মহাযোগী মহেশ্বর সর্বপাপ হরং দেব মকরায় নমো নমো। নিজের কপালে হাতটা ঠেকাও, জোর হাত করে প্রণাম করো। শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি যৎমানং ত্বং গতি পরমেশ্বর।
মাম ভালো করে ধর।
ভূমিষ্ঠ হয়ে মাথা ঠেকাও এখানে, এখানে মাথাগুলো ঠেকান, নিজে নিজের কপাল ঠেকান। ওম শান্তি রূপ শান্তি পূর্ণ শান্তি মমতা ওম বক্রেশ্বরায় মহাদেবায় ওম নমঃ ওম শান্তি
দাঁড়া এক এক করে ঠেকা। সোনালি ভালো। মিতালি মানিকের মাথাটা আস্তে করে ঠেকে দিবি। দাঁড়া ঠেকাও তো, ওর বাচ্চাটার মাথাটা একটু ঠেকে দাও।
মালাটা ধরো তো।
প্রণাম করুন। আর বাবার এখানে প্রত্যেকদিন ভোগ হয় বেলা বারোটা থেকে সাড়ে বারোটার সময়। সেই ধামে যারা সাধু সন্ন্যাসী অনাথ ভিখারি থাকে তাদের সেবা করানো হয়। মন্দিরে যেটুকু দান করার ইচ্ছা হয় বাবার মাথায় নিজের নামে বাবাকে দান করুন। এটা মন্দিরের কাজে ব্যয়, এটা কোনো ঠাকুর মশাই পূজারী কেউ পায় না। বাবার ভোগের যেটুকু দান করার ইচ্ছা হয় নিজের নামে পরিবারের নামে বাবাকে দান দিয়ে চলে যায়।
সহস্রধা নমস্তুতে নমো পুষ্পং পুষ্পমাল্যং নৈবেদ্যং ভগবতী জয় দুর্গা ওই নমঃ। মায়ের চরণে মালাটা দিয়ে দিন। যে ভোগটা হয়নি সে ভোগটা ঠেকান,
যে পঁচাত্তর টাকা
মায়ের চরণে দিতাম। ধরুন, ঠেকিয়ে ধরুন। নমো নমো মিষ্টান্নং সন্দেশং নৈবেদ্যং ভগবতী জয় দুর্গা ওই নমঃ।
পঁচাত্তর ঠেকিয়ে না, পঁচাত্তর টাকা।
জোর হাত করে নমো সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। নমো সৃষ্টি স্থিতি বিনাশানং শক্তিভূতে সনাতনে গুণাশ্রয়ে গুণময়ী নারায়ণী নমস্তুতে।
অনেকক্ষণ ধরে মরতে বলে।
মাকে প্রণাম করুন বসে। মাকে যেটা শাখা সিন্দুরের মূল্য দিবেন মায়ের কাছে দিয়ে প্রণাম করুন। মায়ের কাছে নিজের নাম বলে মাকে দিয়ে প্রণাম করুন। এটা কার হবে? এই পুজো।
পুজো দিলাম সবাই মিলে। এখান থেকে আবার ঠাকুরের ছবিও নিলাম, মেশো নিয়েছে।
তুমি কোনটা নেবে? কোনটা নেবে?
মিঠাই আবার কি চাইছে? না না না, ও বেকার পড়বে না। এই তো ঠাকুর নেওয়া হয়েছে মিঠাই, তো ঠাকুর নিয়েছি মিঠাই, এই তো ঠাকুর নিয়েছি।
কোনটা পড়বি দেখ, কোনটা? ওটা রুদ্রাক্ষ। এইগুলো কত রুদ্রাক্ষগুলো? গলার রুদ্রাক্ষ এখন পাওয়া যাবে না। হ্যাঁ, প্লাস্টিক দিচ্ছে। এই রুদ্রাক্ষ।
bakreswar থেকে এবার আমরা যাব ম্যাসেঞ্জারতে। ম্যাসেঞ্জারও ঝাড়খণ্ডে অবস্থিত ময়ূরাক্ষী ব্রিজের ওপর। তো যা হোক সবাই মিলে রওনা দিয়েছি। মিঠাই এদিকে ক্লান্ত হয়ে গেছে, ঘুমও পেয়ে গেছে। বাসের মধ্যে প্রায় ও ঘুমিয়েও পড়েছিল। মাসি ওদিকে ফোন নিয়ে ব্যস্ত, বাসের মধ্যে যে যার মতো করে ব্যস্ত রয়েছে। কাল রাত থেকে কারোরই ঘুম নেই, বাসের মধ্যে সময় কাটানো হচ্ছে। বাসে থাকলে কি আর ঘুম হয়? পাহাড়, নদী, ট্রেন লাইন দেখতে দেখতে পৌঁছে যাবো ম্যাসেঞ্জারতে।